আসসালামু আলাইকুম। আবারো আমার ফেসবুকে পেমেন্ট চলে আসছে। তো গত গত বৃহস্পতিবার মেসেজটা আসছে। তো আজকে যাচ্ছি টাকা উঠাইতে। কত টাকা আসছে, কি আসছে, ভিডিও সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে কত টাকা এই মাসে ডিসেম্বর, এটা হচ্ছে ডিসেম্বর মাসের আর্নিং। তো এখন যাচ্ছি জাজিরাতে। তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, টাকা পাঠাতে যেতেছি। তো সবাই ভিডিওটা দেখেন সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবেন কত টাকা আসলো আমার ডিসেম্বরে।
আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের সাপোর্টে আমি এমনি তিনবার ফেসবুক পেমেন্ট পেলাম। আমি এখন আছি জাজিরা লঞ্চ ঘাটে। তো জাজিরা পুরান বাজারে হচ্ছে ইসলামী ব্যাংক, তো আমরা সেখানে যাচ্ছি। তো এখন এই যে ইসলামী ব্যাংকের নিচে চলে আসছি। তো এখন আমরা ইসলামী ব্যাংকের ভিতরে ঢুকবো। তো ইসলামী ব্যাংকের ভিতরে ঢুকে টাকা উঠাইয়া তারপর হচ্ছে আবার চলে আসবো। তো টাকা উঠানো শেষ, এখন আমি যাব আবার বাসার দিকে রওনা দিচ্ছি, কাজিরহাটের দিক।
ব্যাংক থেকে টাকা উঠাই নিয়ে আসলাম। এখন জাজিরা থেকে যাচ্ছি বাসায়, টাকা উঠাই নিয়ে আইয়া জাজিরা থেকে যাচ্ছি। ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। জাজিরা থেকে টাকা উঠে নিয়েছি আলহামদুলিল্লাহ। আর এই টাকা আমি সত্যি কথা ভিডিও করি, কয় টাকা পাইলাম কি পাইলাম ভিডিও করি, জাস্ট মানুষ যেন বুঝতে পারে যে আমি না ফেসবুক থেকে আসলেই টাকা ইনকাম করি, যে ফেসবুক থেকে যে টাকা ইনকাম করা যায় এটাই আমি এটাই প্রমাণ আর কি, ঠিক আছে। অনেকে তো বলে যায় কি ফেসবুকে কি টাকা ইনকাম করা যায় নাকি না যায় না। আবার অনেকে আছে ফেসবুক ভিডিও করতেছে, মানে বর্তমানে ভিডিও করতেছে, মানে হতাশ হয়ে গেছে, কাজে ভিডিও করতে করতে তার মোটিভেশন আসতেছে না বা টাকা আর্নিং হইতেছে না। ভাই চেষ্টা করেন, চেষ্টা করলে ভাই, এই যে আমি যেমন চেষ্টা করতেছিলাম, চেষ্টার ফল আজকে এখন পাইতেছি আল্লাহর রহমতে। তো ইনশাল্লাহ আপনারাও চেষ্টা করেন, পেয়ে যাবেন অবশ্যই। কারণ কষ্ট করলে কেষ্ট মেলে, এটাই স্বাভাবিক। আপনি যত একটা কাজের উপর যতটা ডিপলি ওই কাজটার উপর করে যাবেন, ফোকাস দিবেন, দেখবেন ওই কাজটা 100% আপনার হাসিল হইবে, ঠিক আছে। তো সবাই লাইগা থাকেন যারা যারা করতেছেন ভিডিও, তো অবশ্যই সফলতা আসবে ইনশাল্লাহ। আপনার 1 বছর হোক 2 বছর হোক, আপনি টাকা ইনকাম করতে পারবেন যদি লাইগা থাকেন। তো আলহামদুলিল্লাহ আমার যে টাকা আসছে, টাকা আসছে হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, এই 17,000 টাকা। এটা হচ্ছে ডিসেম্বরের টাকা। তো ডিসেম্বরের টাকা আমি মোট তিনবার পেমেন্ট পাইলাম ফেসবুক থেকে। একবার 18,000, তারপর হচ্ছে 26,000, আর এবার হলো 17,000। মানে এটা হচ্ছে ফেসবুক কি, আপনার যত ভিডিও ভাইরাল হইব, যত ভিডিও আপলোড করবেন, তত আপনার ডলার আসবে। ভিডিও করবেন না, আপনার ডলার আসবে না। সো আপনার কোনো মাসে বেশি হইব, কোনো মাসে কম আসবে, কোনো মাসে আসবে না। এই জন্য হতাশ হওয়া যাবে না, কাজ করতেই হবে, ঠিক আছে। তো আপনারা যারা কাজ করতেছেন, আমার সাপোর্ট থাকবে ইনশাল্লাহ। কাজ করে যান, অবশ্যই আপনারাও সফলতা পাইবেন। এরকম করে ফেসবুকে এরকম করে টাকা ইনকাম করতে পারবেন। দোয়া রইল সবাই। ধন্যবাদ সবাইকে ফুল ভিডিও দেখার জন্য। Thank you. ফেসবুকের টাকায় বাতাস করি, কি শান্তি, ঠান্ডা।